আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল কারিয়াহ আয়াত ১-১। মহাপ্রলয়। আয়াতের তাফসীর। ঠকঠককারী মহাপ্রলয়। ১-১। এটাও কিয়ামতের নামাবলীর অন্যতম। যেমন এর পূর্বে কিয়ামতের বিভিন্ন নাম উল্লিখিত হয়েছে। উদাহরণস্বরূপ হাকবা, মহাসংকট, ধ্বংসধ্বনি, সমাচ্ছন্নকারী, মহাকাল, সংঘটন প্রভৃতি। ঠকঠককারী এজন্য বলা হয়েছে যে কিয়ামত নিজ ভয়াবহতায় মানুষের হৃদয়কে জাগ্রত করে তুলবে এবং আল্লাহর দুশমনদেরকে আযাব সম্পর্কে অবহিত করবে। যেমন দরজায় করাঘাতকারী ঠকঠক শব্দ করে গৃহবাসীকে সতর্ক করে থাকে। আয়াত ২-২। মহাপ্রলয় কি? আয়াতের তাফসীর। ঠকঠককারী মহাপ্রলয় কি? আয়াত ৩-৩। মহাপ্রলয় সম্বন্ধে তুমি কি জানো? আয়াতের তাফসীর। কিসে তোমাকে জানালো ঠকঠককারী মহাপ্রলয় কি? আয়াত ৪-৪। সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। আয়াতের তাফসীর। সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। ১-১। মশা আলোর কাছে ঘুরে বেড়ায় এমন পতঙ্গকে বলা হয়। মানে হল বিক্ষিপ্ত। অর্থাৎ কিয়ামতের দিন মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় ছুটাছুটি করতে থাকবে। আয়াত ৫-৫। এবং পর্বতসমূহ হবে ধুনিত রঙিন পশমের মতো। আয়াতের তাফসীর। এবং পর্বতসমূহ হবে ধুনিত রঙিন পশমের ন্যায়। ১-১। সেই পশমকে বলা হয় যা নানান রঙে রঞ্জিত হয়। অর্থ হল ধুনিত। এতে পাহাড়ের সেই অবস্থাকে বর্ণনা করা হয়েছে যা কিয়ামতের দিন তার ঘটবে। কুরআন কারিমে পাহাড়ের উক্ত অবস্থা নানানভাবে বিভিন্ন স্থানে উল্লিখিত হয়েছে, যার বিস্তারিত বিবরণ পূর্বেই বর্ণিত হয়েছে। এরপর সেই দুই দলের কথা সংক্ষেপে উল্লেখ করা হচ্ছে যারা কিয়ামতের দিন নিজ নিজ আমলানুযায়ী বিভক্ত হবে।